জাহান্নামের গরম, জাহান্নামের গভীরতা এত গরম বন্ধুরে, বিশ্ব নবী বলছেন ওয়াইন্না হাররাহা হাদিদ সাদিদ, জাহান্নামের তীব্রতা গরম কঠোর কঠিন। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন jahannam যে জিনিস দিয়ে তৈরি সেটা হলো লোহা, লোহা দিয়ে jahannam তৈরি। কেন লোহা দিয়ে জাহান্নামকে তৈরি করা হলো? আগুন দিয়ে কেন তৈরি করা হলো? কাঠ দিয়ে কেন তৈরি করা হলো না? জাহান্নামকে যদি কাঠ দিয়ে তৈরি করা হতো, কাঠ জ্বলে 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 শেষ হয়ে যেত। কিন্তু বন্ধুরে, jahannam হলো লোহা দিয়ে তৈরি। এই কারণে তৈরি, লোহা যত গরম হবে, লোহাকে যত গরম করানো হবে ততই গরম হবে। আর যখন মানুষকে নিক্ষেপ করা হবে, সঙ্গে সঙ্গে মানুষের চামড়া ঝলসে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো বলছিলাম জাহান্নামের তীব্রতা গরম কঠিন এবং jahannam কাঠ দিয়ে তৈরি নয়। কেন জানেন? কাঠের আগুনও খুব কঠিন বা কঠোর, তবে এক পর্যায়ে সেটা নিভিয়ে যাবে। কিন্তু লোহা দিয়ে তৈরি এই কারণে যে লোহা যত গরম হবে তার তাপমাত্রা তত বাড়বে, আর মানুষকে যখন দিবে, নিক্ষেপ করবে, সঙ্গে সঙ্গে চামড়া মুখমণ্ডল ঝলসে যাবে। যেই হাঁড়িগুলোতে মাংস আমরা রান্না করি বা আপনারা করেন, সেই হাঁড়িগুলো যদি আগুনের উপরে রাখেন আর তেল যদি না দেন, শুধু এমনি এমনি যদি জ্বালানি শেষ করেন, জ্বালানি দেন, আর কিছুক্ষণ পর যদি ছোট বাচ্চা পড়ে যায়, তাহলে ওই বাচ্চাটার অবস্থাটা কি হবে জানেন? কি হবে? সঙ্গে সঙ্গে তার চামড়া ওই হাঁড়ির পিতলের হাঁড়িটাতে লেগে যাবে। বন্ধুগণ আমার, এই জন্যে ইবনে উমার বলছে, আকসিরু যিকরাল্লাহ, পৃথিবীর মানুষ রে, তোমরা জাহান্নামকে বেশি বেশি করে স্মরণ করো, জাহান্নামকে স্মরণ করো, জাহান্নামকে মনে করো, জাহান্নামকে স্মরণ করো। কেননা jahannam আগুন দিয়েও তৈরি এবং লোহা দিয়েও তৈরি। জাহান্নামের গভীরতা কঠিন এবং কঠিন। আল্লাহর নবী এক সময় সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে তোমরা jahannam থেকে বাঁচো। এই কথা বলার পর মুখ ফিরিয়ে নিলেন, মানে অন্য কোনো জায়গাতে যাবে। তারপরে ফের মুখ করে বলছে, তোমরা jahannam থেকে পরিত্রাণ চাও, jahannam থেকে বাঁচো। আবার মুখ ফিরিয়ে নিলেন। তৃতীয়বার বলছেন যে তোমরা jahannam থেকে বাঁচো। তখন সাহাবায়ে কেরাম বলছেন, মনে বলছে যে আল্লাহ রসুল মনে হয় জাহান্নামের কিছু দৃশ্য দেখতে পাচ্ছে। তখন শেষ পর্যায়ে আল্লাহ রসুল বললেন, jahannam থেকে তোমরা বাঁচো, তোমাদের কাছে যদি কিছু জিনিস না থাকে তবু খেজুরের অংশ দিয়ে দান করে হলো jahannam থেকে বাঁচো। আর এটাও যদি না থাকে তবে ভালো কথা বলে jahannam থেকে বাঁচো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বন্ধুরে, jahannam এমন একটা হলো ঘাঁটি যে মানুষকে ধরার জন্য ফাঁদ বেঁধে বসে আছে। যেমনই মানুষকে পাবে তেমনই মানুষকে আক্রমণ করবে, ধরে নেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা কাবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সীমালঙ্ঘনকারীদের জন্য সেটা হলো আশ্রয়স্থল। যারা সীমালঙ্ঘন করেছে, আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, তারা জাহান্নামে থাকবে। লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা কাবা, তারা সেখানে যুগ যুগ ধরে অবস্থান করবে। কিন্তু বন্ধুরে, জাহান্নামীদের জন্য কোনো ভালো খাবার থাকবে না। লাবিসিনা ফিহা কাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসাকা। জাহান্নামীদের জন্য রক্ত, পুঁজ এবং গরম ফুটন্ত পানি তাদের জন্য খাদ্য হিসাবে থাকবে। তারা কখনো সুপেয় পানি পান করতে পারবে না। গাসাক কাকে বলে জানেন? জাহান্নামীরা জাহান্নামে পুড়ে পুড়ে তাদের রক্ত, তাদের শরীর থেকে যে খুন, যে রক্ত, যে পুঁজ বের হবে, সেটাকে বলে গাসাক। আল্লাহর নবী বলছেন, লাউ আন্না দালওয়ান মিন গাসাক যদি গাছ শাকের এক বালতি পানি অথবা রস, রক্তপুজ এই জমিনে যদি ফেলে দেওয়া হয়, তো নবীজি বলছেন এই জমিনে সারা পৃথিবী দুর্গন্ধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামীদের অবস্থা কি হতে পারে?
বন্ধুগণ আমার, শুধু তাই নয়, জাহান্নামের ভিতরে আরো অজানা কতিপয় আযাব আছে, শাস্তি আছে। কিন্তু বন্ধুরে, জাহান্নামের ভিতরে যেটা সব চাইতে হালকা এবং ছোট আযাব হবে, কি আযাব হবে? বিশ্বনবী বলছেন, ইন্না আহওয়ানা আলিন নারে আযাবান ইয়াউমাল কিয়ামাতে রাজুলুন আখমাসা জামরাতানে। বিশ্বনবী বলছেন, জাহান্নামীদেরকে যেটা ছোট আযাব দেওয়া হবে, হালকা আযাব দেওয়া হবে, সেটা হলো আগুনের আঙ্গারের জুতো পরানো হবে। আর এটা হলো জাহান্নামের সব চাইতে হালকা আযাব, ছোট আযাব। বিশ্বনবী বলছেন, রাজুলুন আকমাসা ফি কাদামাইহি জামরাতাইনি ইয়ামগু ইয়ামগু দিমাগাহু। বিশ্বনবী বলছেন, যখনই ওই আগুনের আঙ্গারের জুতা পরানো হবে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
সামান্য ছোট আযাব জাহান্নামীদেরকে দেওয়া হবে আগুনের আঙ্গারের জুতা, যেটা পরলে মানুষের মগজ টকবক করে ফুটবে। তাহলে যারা চিরস্থায়ী জাহান্নামী তাদের অবস্থা কি হবে? সম্মানিত শ্রোতামণ্ডলী, জাহান্নামীরা সবচাইতে আশ্চর্যজনক কথা হলো এই যে জাহান্নামীদেরকে যে আযাব দেওয়া হবে তারা মরবে না। কোরআনে রয়েছে সুম্মা লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা মরবেও না এবং বাঁচবেও না। তাহলে সে তার অবস্থা কি হতে পারে?
বন্ধুগণ আমার, জাহান্নামীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু খাবার তৈরি করে রেখেছেন। সেটাকে বলা হলো কি, ইন্না সাজারাতা জাকুম, জাকুম গাছ, জাকুম গাছের ফল হবে জাহান্নামীদের খাদ্য। এটা এমন খাদ্য বন্ধুরে, মানুষ যখন খাবে, জাহান্নামীরা যখন খাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, জাহান্নামীরা যখন খাবে ওই খাদ্য কিন্তু নিচেও নামবে না এবং ওপরে আসবে না।
এটা হলো জাকুম গাছ। ইন্না সাজারাতু জাকুম, জাকুম গাছের ফল জাহান্নামের তলদেশে তৈরি। এটার স্বাদ এত তিক্ত, এত তিতা বন্ধুরে, আল্লাহর নবী বলছেন লাউ আন্না কাতরাতুম মিনাজ জাকুম ইউনকু ফিদ দুনিয়া, জাকুম গাছের ফলের রস এক বিন্দু যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয়, জাহান্নামের ওই জাকুম গাছের ফলের রস এক বিন্দু যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয়, নবীজি বলছেন সারা পৃথিবীর জমিন ভস্ম হয়ে যাবে, দ্বিতীয়বার কোনো ফসল পানি উৎপাদন হবে না। জাকুম গাছের যদি এক বিন্দু রস দুনিয়াতে ফেলার কারণে, দুনিয়াতে রাখার কারণে, দুনিয়াতে নিক্ষেপ করার কারণে সারা পৃথিবীর ফসল উৎপাদন যদি বন্ধ হয়ে যায়, তবে জাহান্নামীকে পান করানো হবে, তাহলে তার কি অবস্থা হবে?
কি অবস্থা হবে? তো আমি বলছি আপনাদেরকে যে জাহান্নামে মানুষ যাবে, মানুষ কারা যাবে? যারা আল্লাহর সাথে অবাধ্যতা করেছে, যারা
যারা দুনিয়াতে আল্লাহর সাথে সীমালঙ্ঘন করেছে, আল্লাহর বিধান মানেনি। সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আপনাদেরকে একটা হাদিসের কথা বলি, সময় শেষের দিকে। দেখেন কথাটা খুব গুরুত্বপূর্ণ, আর যে কথাটা আমি আপনাদের সম্মুখে বলবো এটা কিন্তু বিশেষ করে যুবক ভাইদের সাথে জড়িত রয়েছে যে কর্মটা, সেটা বলছি আমি। যে পৃথিবীতে যারা বেনমাজি তারাও যাবে জাহান্নামে, তবে এরা চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। চিরস্থায়ী মানে আজীবন জাহান্নামে যে থাকবে এরকম না, তবে যারা বেনামাজি তারা কিন্তু জাহান্নামে যাবে। যেমন কোরআনে আছে ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন, তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা জাহান্নামে কেন এসেছো, তখন তারা বলবে কারণ লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। বুঝতে পারলেন? তাহলে যারা বেনামাজি তারাও যাবে জাহান্নামে, তবে চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। বন্ধুগণ আমার, এবারে আমি আপনাদের সম্মুখে একটা হাদিস বলবো এবং হাদিসটার তর্জমা করব, অর্থ করব। বন্ধুরে, আমার সময় শেষের দিকে। একজন মানুষ যদি জেনা করে, আর জেনা করার পরে যার শাস্তি হবে তার শাস্তি দেওয়া হয়। আল্লাহর নবী বলছেন লোকটা জাহান্নাম যেতেও পারে, নাও যেতেও পারে। একজন মানুষ যদি নমাজ না পড়ে তবে তার গুনাহ হবে, জাহান্নাম যেতেও পারে, নাও যেতেও পারে। একজন চোর যদি চুরি করে আর তাকে যদি শাস্তি দেওয়া হয়, সুদ খায়, হারাম খায়, নেশাদার দ্রব্য যদি পান করে, jahannam যেতেও পারে, নাও যেতেও পারে। কিন্তু বন্ধুরে, আল্লাহর নবী বলছেন, মানে আসফালা মিনাল কাবান মিনাল ইজারে ফাফিন্নার। আল্লাহর নবী বলছেন, মান আসফালা মিনাল কাবাইনে, টাকনুর নিচে যেই সমস্ত যুবক ভাইয়েরা, টাকনুর নিচে যে সমস্ত মানুষ লুঙ্গি পায়জামা প্যান্ট পরছে, টাকনুর নিচে গাঁটনির নিচে পড়ছে, বিশ্বনবী তাদেরকে বলছেন এটা যে কত বড় পাপ, এটা আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে কত ঘৃণিত। বিশ্বনবী বলছেন, মান আসফালা মিনাল কাবান, যারা টাকনুর নিচে পায়জামা লুঙ্গি প্যান্ট পরছে তারা জাহান্নামে যাবে, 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 যাবে। অতএব বন্ধুরে, নমাজি যদি নমাজ না পড়ে, চোর যদি চুরি করে, jahannam যেতেও পারে, নাও যেতে পারে। কিন্তু যারা টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরেছে, বিশ্বনবী বলছেন ফাফিন্নার, তারা অবশ্যই অবশ্যই জাহান্নামী, তারা জাহান্নামে যাবে।
যাই হোক, আমার সময় শেষ, আপনারা আমার জন্য dua করবেন। আমি এখান থেকে আমার বক্তব্য অবধি করছি। বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।